Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে সবাই চায় ওজন কমিয়ে সুস্থ থাকবো, আর সুস্থ থাকার জন্য বিভিন্ন কিছু ট্রাই করে, কিন্তু তাও ওজন কমে না। এর পেছনে অনেক কারণ আছে, তার মধ্যে আজকে একটা ইম্পর্টেন্ট কারণ নিয়ে আলোচনা করব। আপনার কি বারবার খেতে ইচ্ছা করে? বিভিন্ন পছন্দের খাবার দেখলেই খেতে ইচ্ছা করে? পছন্দের খাবারগুলো দেখলেই ঝাঁপিয়ে পড়েন, কতক্ষণে সেগুলো খাবো, তখন সব মাথা থেকে উড়ে যায়। আর এর জন্য আপনিও জানেন যে এত খেলে ওজনটা কমবে কি করে। Exercise করছেন, ডায়েট করছেন, কিন্তু যখনই আপনার খিদে পাচ্ছে বা যখনই পছন্দের খাবার দেখছেন তখন আপনি আর কন্ট্রোল করতে পারছেন না নিজেকে। কেন? এর উপায় কি? আপনি ওজনও কমাবেন অথচ আপনি খাবার কন্ট্রোল করতে পারবেন না, এটা তো হয় না। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে আপনি আপনার এই ক্রেভিং বা ওই অযাচিত খিদেকে কন্ট্রোল করতে পারবেন এবং সঠিক পদ্ধতি মেনে ওয়েট লস করতে পারবেন। তো আর দেরি কিসের? আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। খাবারের প্রতি যাদের অঢেল প্রেম, তাদের রোগা হওয়া খুব মুশকিল, কারণ ডায়েটের সঙ্গে ওয়েট লসের একটা খুব ভালো সম্পর্ক আছে। Exercise আপনি করতেই পারেন, কিন্তু সঠিকভাবে যদি ডায়েট মেনটেন না করেন, ক্যালোরি ম্যানেজ করে, তাহলে আপনার ওয়েট কমবেই না। যত নিষ্ঠা মেনে আপনি আপনার ডায়েট মেনটেন করবেন, তত আপনি আপনার বডিকে ছিপছিপে স্লিম রাখতে পারবেন। মুশকিল হলো এই সব কিছু জানার পরও, চাওয়ার পরও কন্টিনিউ করতে পারছেন না, শুধুমাত্র আপনার খিদে আপনাকে করতে দিচ্ছে না, তাই তো? তো চলুন জেনে নেওয়া যাক কী করলে পরে আপনি নিজের খিদে বা ক্রেভিংকে কন্ট্রোল করতে পারবেন। প্রথম আপনাকে যেটা করতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত আপনি যখনই কোনো খাবার খাচ্ছেন সেই সময় দেখতে হবে আপনার খাবারে পর্যাপ্ত মাত্রায় ফাইবার আছে কিনা, মানে শাক সবজি, ফলমূল এই জাতীয় খাবার, ওটস, বার্লি এই জাতীয় খাবার আপনি খাচ্ছেন কিনা। এছাড়া সকালবেলার খাবার দুপুরবেলার খাবারের মাঝখানে একটা HealthySnacks নিন, সেখানে ফাইবার সমৃদ্ধ খাবার খান। আবার দুপুরবেলা এবং রাত্রিবেলার খাবারের মাঝখানে একটা স্ন্যাক্স নিন, সেটাও ফাইবার সমৃদ্ধ খাবার খান। এবং মেন কোর্স দুপুরবেলা লাঞ্চ এবং রাত্রিবেলা ডিনারের আগে স্যালাড বেশি করে খান। যথেষ্ট মাত্রায় ফাইবার যদি আপনার বডিতে পৌঁছে যায় তাহলে আপনার ক্রেভিং কম হবে, পেট অনেকক্ষণ ভর্তি থাকবে এবং আপনার খিদে কন্ট্রোল করতে সাহায্য করবে। অনেক সময় দেখা যায় খাবার খাবার কিছুক্ষণ পরেই, আধ ঘন্টা এক ঘন্টা পরেই কিছু একটা খেতে ইচ্ছা করে।
আপনি তখনই খেয়ে ফেলেন না। আপনাকে যেটা করতে হবে, সেই সময় অল্প অল্প করে সিপ করে করে জল পান করতে হবে। কারণ সঠিকভাবে ওয়েট লস করতে গেলে আমাদের পর্যাপ্ত মাত্রায় জল পান করাটাও খুব জরুরি। আমরা কি করি, সেই সময় খিদে খিদে লাগছে বলে আমরা কিছু একটা খেয়ে নিই অল্প বিস্তর, আর তার মাধ্যমে ক্যালোরি ইনটেক হয়ে যায়, ফলে ওয়েট লস হয় না। তাই যখন খিদে পাবে একটা খাবার থেকে আর একটা খাবারের মাঝখানে, সেই সময় চেষ্টা করুন অল্প অল্প করে জল খেয়ে আপনার খিদেটাকে কন্ট্রোল করতে। তাতে কি হবে, আপনার খিদেও কন্ট্রোল হবে এবং পর্যাপ্ত মাত্রায় আপনার শরীরে জলও চলে যাবে, যা আপনার ওয়েট লসে হেল্প করবে। নেক্সট যেটা করতে হবে, আপনাকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যে খাবারগুলো খাচ্ছেন সেটা প্রোটিন সমৃদ্ধ কিনা সেটা দেখতে হবে। আমরা ম্যাক্সিমাম সকাল থেকে রাত পর্যন্ত যে খাবারগুলো খাই মেন কোর্সে, ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক, ডিনার হোক, স্ন্যাক্স হোক, আমরা সিম্পল কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই। সিম্পল কার্বোহাইড্রেট আমাদের শরীরে যাওয়ার পরে চট করে গ্লুকোজে পরিবর্তন হয়ে যায় এবং আমাদের আবার ক্রেভিং তৈরি হয়। কিন্তু আপনি যদি প্রোটিন সমৃদ্ধ খাবার খান, আপনার খাবার থেকে যদি প্রোটিন আপনার বডিতে যায়, প্রোটিন গ্লুকোজে কনভার্ট হতে একটু বেশি সময় লাগে, আর তার সঙ্গে যদি পর্যাপ্ত মাত্রায় ফাইবার থাকে তাহলে আরও বেশিক্ষণ পেট আপনার ভরা থাকবে, ফলে ক্রেভিং তো লাগবেই না, তো তাহলে আপনাকে অ্যাডিশনাল খাবারও খেতে হবে না, আর অ্যাডিশনাল ক্যালোরিও ইনটেক হয়ে যাবে না। তাই সকাল থেকে রাত পর্যন্ত যে খাবারগুলো আপনি খাচ্ছেন সেখানে কার্বোহাইড্রেটের মাত্রাটা কমিয়ে যদি প্রোটিনের মাত্রাটা একটু বাড়ানো যায়, যেমন মাছ, ডিম, মাংস, দুধ, পনির, ছানা, ফ্রুটস বিভিন্ন রকমের, এগুলো যদি আপনি অ্যাড করেন তাহলে আপনার পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, খিদে কন্ট্রোল করতে পারবেন এবং ওয়েট সঠিকভাবে মেনটেন করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? জানি এগুলো হয়তো জানতেন, কিন্তু এইভাবে কখনো ভেবে দেখেননি, তাই না? অ্যাকচুয়ালি ওয়েট লস করার জন্য দরকার একজন প্রফেশনাল wellness কোচের গাইডেন্স। ওয়েট লস একটা জার্নি, আর এই জার্নিটা কিন্তু সাময়িক। আপনার পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি ওজন বেশি থাকতে পারে, আপনি সেটা কমানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু যখন আপনি সেটা কমিয়ে ফেলেন তখন আপনি আবার আগের লাইফস্টাইল, আগের ফুড হ্যাবিটে আপনি পৌঁছে যান। অ্যাকচুয়ালি একজন wellness কোচ আপনাকে সঠিক পরামর্শ দেয়, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, সঠিক লক্ষ্য স্থির করতে সাহায্য করে। সুস্থ থাকাটা হচ্ছে আমাদের আলটিমেট গোল, তার জন্য আপনাকে ওয়েট লস করতে হবে। ফলে ওয়েট লস করার পর আপনি পুরনো হ্যাবিটে যদি ফিরে যান তাহলে আপনি আবার ওয়েটটা গেইন করে ফেলবেন। এই জন্যই ম্যাক্সিমাম মানুষ বলে থাকে, আমি যখন এটা করেছিলাম তখন আমার ওয়েট কমেছিল, আমি ছেড়ে দিয়েছি তাই বেড়ে গেছে। আর প্রত্যেকবার যখন কমে আর বাড়ে তারপরে আপনার মেটাবলিক রেট স্লো হয়ে যায়, ফলে আপনি আর আগের মতো রেজাল্ট পান না।
তাই সঠিক পদ্ধতি মেনে যদি আপনি ওজন কমাতে চান তাহলে দরকার একজন প্রফেশনাল wellness কোচ বা WeightManagement কোচের পরামর্শ বা গাইডেন্স। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? বিগত তেরো বছর ধরে আমি মানুষকে গাইড করে আসছি কীভাবে আইডিয়াল ওয়েটে থেকে আজীবন সুস্থ থাকতে হয়, যেমন আমি আছি। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় হ্যাঁ ছোট্ট টপিক বাট খুব ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।